Hello Excel learners, welcome back to Tushir & Tech. নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গত টিউটোরিয়ালে আমরা ডোনাট চার্টের এবং বার চার্টের এগুলো ঠিক করেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা মেইন শিট থেকে কিভাবে পাওয়ার পয়েন্টে টেবিল তৈরি করা যায় তা দেখব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। মিটিং ড্যাশবোর্ডে আমরা বিভিন্ন রকম চার্টগুলো তৈরি করতেছি। ইতিপূর্বে বেশ কয়েকটি টিউটোরিয়াল আমি পাবলিশ করেছি। ওকে, তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের বডি অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার সেম থাকবে, তাহলে এখানে এর উপর রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করলে আমাদের ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব সেম থাকবে এবং আমরা এখানে যতগুলো যা কিছু আছে সব কিছু আমরা ডিলিট করে দেব। দিয়ে আমরা কি করব, পরবর্তী টিউটোরিয়ালের জন্য অর্থাৎ মেইন ডাটাতে যা আছে টেবিল নিয়ে আসতে হবে। এখানে টেবিল পাওয়ার পয়েন্টের টেবিল ইনসার্ট করা যায়, আপনারা জানেন যেখান থেকে টেবিল আছে টেবিল ইনসার্ট করা যায়। আমরা যেহেতু এইগুলো টাইপ করবো না, যা শুধু এখান থেকে কপি করে নিয়ে আসি দেখাবো, এটাই সব কিছু সেম থাকবে। এটা আমরা কপি করব, একটা একটা করে কপি না করে যদি আমরা একবার কপি করি তাও হবে। তাহলে আমরা এখানে খালি 400 বসে দেবো, হ্যাঁ বসে দেবো, এটা বসে দিলাম। পরেরটাও কপি করব, পরেরটাও সেমভাবে বসে দিলাম এবং পরের অপশনে যেটা আছে সেগুলো আমরা কপি করে বসে দিলাম। তাতে কি হলো, আমরা সময় বেঁচে গেলাম এবং খুব তাড়াতাড়ি আমাদের ওটার মতো ওই মানে আমাদের মেইন শিটের মতো হয়ে গেল। এটা খুব একটা কাজ থাকে না। এবং টেবিল তৈরি কীভাবে তৈরি করা যায় সেটা তো আপনারা ইতিপূর্বে জানেন। ইনসার্টে যাবেন, টেবিল যটা রো দরকার ওটা টেবিল রো নিয়ে আপনি এগুলো মান বসাতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তাহলে এখন আমাদের কাজ এই ডাটাগুলো তৈরি করা, লাইন চার্টটা তৈরি করা।
এভাবে আমরা সবগুলো তৈরি না করে এই পর্যন্ত সীমাবদ্ধ রেখে বাকি যেহেতু সবগুলো সেম, যা শুধু মানটা চেঞ্জ, এগুলো আমরা ড্যাশবোর্ড তৈরি করছিলাম, যা শুধু PowerPoint-এ কিভাবে প্রেজেন্ট করব তা নিয়ে ভিডিও টিউটোরিয়াল বলেছিলাম যে এগুলো নিয়ে একটু দেখাবো। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tushir &Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।